15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। एक एक का सर काट कर भारत माँ के चरणों में लगा देंगे मोदी जी।
आज हमारे पास ये बांग्लादेशी मीडिया का एक रिपोर्ट है बांग्लादेश एयरफोर्स के बारे में, बांग्लादेश आर्मी के बारे में। इंडिया वालों ने कुछ दिन पहले कहा था कि हमें सिर्फ 15 मिनट के लिए इंडिया बॉर्डर खोल दो तो हम बांग्लादेश को 15 मिनट के अंदर ख़त्म कर सकते हैं। आज बांग्लादेशी मीडिया रिपोर्ट कर रहा है और कह रहा है कि हमारी आर्मी की पावर देख तो लो पहले। चलिए आपके साथ बांग्लादेश आर्मी का पावर देखते हैं, एयरफोर्स का और नेवी का पावर देखते हैं और आपको बताते हैं कि क्या अगर इंडिया बांग्लादेश पे हमला करे तो बांग्लादेश उनका जवाब दे सकती है कि नहीं। आज की वीडियो को देख।
15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। एक एक का सर काट कर भारत माँ के चरणों में लगा देंगे मोदी जी।
বন্ধুরা, ভারত সব সময় হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করার। বিশেষ করে ভারতের ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নেতারা প্রায় সময় বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে। ভারতের শীর্ষে থাকা রাজনৈতিক নেতা থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু আসলে কি ভারত বাংলাদেশ দখলে সক্ষম? আর ভারতের রাজনৈতিক নেতারা কেন বারবার বাংলাদেশ দখলের কথা বলছে? ভারত কেন তাদের হুমকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? ভারত কেন বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না? আর ভারতের কমজোরি সাইটগুলো কি কি সেটা জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভারত বাংলাদেশকে দখল করতে গেলে প্রথমে বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের বিজিবি। এটি বাংলাদেশ বর্ডার গার্ড নামে পরিচিত। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে এই বিজিবি গার্ডকে পরাজিত করতে হবে, যেটা খুব একটা সহজ কাজ নয়। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে কমপক্ষে 25 থেকে 30 ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের কাছে সৈন্য আছে মাত্র 40 ডিভিশন, যার মধ্যে 7% সেনা রয়েছে ভারত এবং চীন সীমান্তে। অপরদিকে পাকিস্তান সীমান্তে রয়েছে প্রায় 30% সৈন্য, বাকি 10 ডিভিশন রয়েছে অন্যান্য রাজ্যগুলোতে। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্তে তাদের সৈন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বাংলাদেশকে দখল করতে আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতা পুনরায় ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বাংলাদেশের অন্য কোনো শত্রু দেশ নেই। শত্রু রাষ্ট্র তো দূরের কথা, বাংলাদেশের কোনো প্রতিপক্ষ রাষ্ট্রই নেই। বাংলাদেশের সীমানার কাছে কেবলমাত্র ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে। তবে মিয়ানমার তার গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে দেশটি ভুল করেও বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াতে চাইবে না। তাছাড়া বাংলাদেশের আপৎকালীন নিরাপত্তা সংস্থার প্রায় 68 লক্ষ প্যারামিলিটারি রয়েছে। বর্তমানে বাংলাদেশের আনসার বাহিনী পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স। বাংলাদেশের আধা সামরিক বাহিনীর সংখ্যা প্রায় 68 লক্ষ। আনসার বাহিনীর সদস্যরা যুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগ দিবে। সেই সাথে বাংলাদেশের 17 কোটি জনগণও ভারতের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে যোগ দিয়েছিল ভাষা যুদ্ধে এবং 1971 সালের যুদ্ধে।
কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো, কারণ চিরশত্রু পাকিস্তান এবং চীনের মোকাবেলায় সর্বদা সতর্ক থাকতে হয় ভারতকে। একদিকে চীন সীমান্ত আর অন্যদিকে পাকিস্তানের সীমান্তের আক্রমণ রোধ করতে বিপুল পরিমাণ সৈন্য সবসময় মোতায়েন করে রাখতে হয়। ভারত যদি চীন পাকিস্তান সীমান্ত থেকে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে সীমান্ত থেকে সেনা সরিয়ে নিয়ে আসে, তাহলে এই সুযোগে পাকিস্তান কাশ্মীর দখলের সুযোগ নেবে আর চীন দখল করে ফেলবে অরুণাচল প্রদেশ। অন্যদিকে সেভেন সিস্টার্স রাজ্যের স্বাধীনতা কর্মীরাও নিজেদেরকে স্বাধীন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয় এবং মিজোরাম দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারবে না, কারণ এই সমস্ত রাজ্য পাহাড় জঙ্গল দিয়ে বেষ্টিত। ভারত বাংলাদেশে আক্রমণ করতে চাইলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ দিয়ে করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো সমতল। তবে ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের মাটিতে চলাচলের জন্য উপযুক্ত নয়। আর বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, পুরো দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রতিরক্ষার ঢাল হিসেবে কাজ করবে। তাছাড়া এমনিতেও নদীমাতৃক দেশ দখল করা অন্যান্য দেশের থেকে অনেক কঠিন। বাংলাদেশের নরম মাটিতে ভারতের ট্যাঙ্কগুলো চলাফেরা করতে পারবে না। যদিও ভারত তার এয়ারফোর্সকে কাজে লাগিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দিতে পারে, কিন্তু স্থল সেনা ছাড়া একটি দেশের কোনো জায়গা দখল করা যায় না। স্থল সেনা ছাড়া কোনোভাবে একটি দেশের নিজেদের দখল বিস্তার করা যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার মতো শক্তি ভারতের জন্য অতটা সহজ হবে না। 2001 সালের যুদ্ধে বাংলাদেশের সামরিক বাহিনী বিপুল সংখ্যক ভারতীয় সেনাকে হত্যার পর অনেক বিশেষজ্ঞরা ভেবেছিলেন ভারতের সেনাবাহিনী হয়তো আর্টিলারি দিয়ে বাংলাদেশের কিছু পোস্ট দখল করার চেষ্টা করবে, কিন্তু ভারত সরকার সে সময় তেমন কিছুই করেনি আর হয়তো ভবিষ্যতেও সামরিকভাবে তেমন কিছু করতে পারবে না। তাছাড়া ভারতে এমনিতেও টু ওয়ে ঝুঁকিতে রয়েছে, আর এমত অবস্থায় পূর্ব দিকে যুদ্ধ করার মতো ভারতের তেমন সক্ষমতা নেই। তাছাড়া ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। 2024 সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া এমনকি ইসরায়েলের থেকে অনেক ধাপ এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান 16তম এবং সেখানে পাকিস্তান নৌবাহিনীর অবস্থান 29তম। তবে বাংলাদেশের প্রতিপক্ষ ভারতীয় নৌবাহিনীর অবস্থান হচ্ছে সপ্তম। সামরিক শক্তিতে বাংলাদেশ নৌবাহিনীর থেকে ভারতীয় নৌবাহিনী কয়েক ধাপ এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সাথে যুদ্ধ পরিচালনা করা এবং যুদ্ধ জয় হওয়ার মতো নয়, কারণ ভারতের সমুদ্র সীমার আয়তন বিশাল। দেশটির সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ সহ একাধিক দেশের জলসীমানা রয়েছে।
ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে আসলে দেশটির সমুদ্র সীমানা অসুরক্ষিত হয়ে পড়বে, কারণ ভারতের সব থেকে বড় দুই শত্রু চীন এবং পাকিস্তান এই অসুরক্ষিত সমুদ্র সীমার সুযোগ নিতে চাইবে।
ओके।
ভারতের পশ্চিম দিকে আরব সাগরে পাকিস্তানের সমুদ্র সীমানা থাকায় সেখানে পাকিস্তানের শক্তির উপস্থিতি রয়েছে। অপরদিকে ভারতের নাকের ডগায় শ্রীলঙ্কা ও মালদ্বীপের চীনের সামরিক ঘাঁটি রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে মায়ানমার সীমান্তে একটি চীনের ঘাঁটি রয়েছে। এই নৌঘাঁটি কোপো আইল্যান্ড নৌঘাঁটি নামে পরিচিত। এই নৌঘাঁটি চীন সরকার মিয়ানমারের কাছ থেকে 99 বছরের জন্য লিজে নিয়েছে। মিয়ানমারের এই দ্বীপটি থেকে চীন ভারতের উপর নজরদারি চালায় এবং মিয়ানমারের এই নৌঘাঁটিতে চায়নার 7টি সাবমেরিন রয়েছে। এমনকি এই দ্বীপটি থেকে যুদ্ধবিমান পরিচালনা করার জন্য বিশাল বড় রানওয়ে নির্মাণ করা হয়েছে, যার ফলে ভারত তিন দিক থেকে পাকিস্তান ও চীনের ঘাঁটি দ্বারা ঘেরা রয়েছে। আর এদিকে ভারত বলতে আসে যে আমরা বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে নিয়েছি, উল্টো ভারতকে তিন দিক থেকে ঘিরে নিয়েছে চীন এবং পাকিস্তান। আর ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করতে আসলে চীন আর পাকিস্তান বসে পপকর্ন খাবে না, তারাও ভারতের উপরে হামলা করে দিবে। এ অবস্থায় যদি ভারত সরকার বাংলাদেশের উপরে হামলা চালায় তাহলে বেশ বেকায়দার মধ্যে পড়তে হবে। তাছাড়া বাংলাদেশের কাছে ডেঞ্জারাস অস্ত্র হিসাবে 2টি সাবমেরিন রয়েছে, যেখানে ভারতের কাছে 9টি সাবমেরিন রয়েছে। তবে বাংলাদেশের সাথে যুদ্ধ হলে ভারত তার সবগুলো সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ চীন এবং পাকিস্তান সীমান্ত থেকে ভারতের সাবমেরিনগুলো সরিয়ে নিলে ভারতের সমুদ্র সীমা অসুরক্ষিত হয়ে পড়বে। বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারতীয় নৌবাহিনী কঠোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে 2টি টাইপ 3 সাবমেরিন ক্রয় করে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী আরও নতুন 8টি
कुछ अरसा पहले बांग्लादेश को धमकी दे रहा था इंडिया, और हर कुछ अरसे के बाद जो है वो बांग्लादेश को धमकियां देता है, कभी म्यांमार देता है, कभी इंडिया देता है। इस दफ़ा इंडिया ने ये कह दिया कि बांग्लादेश की तो इतनी पावर ही नहीं है कि वो हम पे हमला करे। इंडिया के कुछ पॉलिटिशियन ने बांग्लादेश को ये कहा कि हमें सिर्फ 15 मिनट के लिए गेट खोल दो, हम तो पड़ोसी देशों का सत्यानाश कर देंगे, खास करके बांग्लादेश को कह दिया जा रहा था। बांग्लादेश आर्मी की अगर हम पावर को देखें तो रिसेंटली टाइम में बांग्लादेश आर्मी का पावर काफ़ी ज़्यादा हो चुका है, क्योंकि बांग्लादेश ने कई ममालिकों से कई नए इक्विपमेंट खरीदे हैं, जिसमें फाइटर जेट्स हो गए, ड्रोन्स हो गए, मिलिट्री इक्विपमेंट हो गए। रिसेंटली पाकिस्तान के साथ 40 टन का मिलिट्री इक्विपमेंट का ऑर्डर हुआ था। तो आप खुद अंदाज़ा लगाए कि भाई इंडिया क्यों डरेगा। इंडिया इसलिए भी इन दिनों में डर रहा है क्योंकि बांग्लादेश इस टाइम पे पाकिस्तान के साथ JF-17 thunder की डील करने की बात कर रहे हैं। बांग्लादेश का कहना है कि हमें 80 फाइटर जेट चाहिए JF-17 thunder की, और ये ऑफिशियल न्यूज़ है अभी तक के 80 फाइटर जेट्स का। आगे क्या होता है इस बारे में अभी तक कंफर्म नहीं है, लेकिन कहा यही जा रहा है कि भाई बांग्लादेश को 80 फाइटर जेट चाहिए JF-17 thunder के, जिसकी वजह से इंडिया बांग्लादेश के ऊपर हमले करने की तरफ आ चुका है।